হুম,
মেলা শক্ত।
আগে হ্যাঁ, কাপ্তাই লেকের মাছ চলে আসছে। তবে একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা আপনাদেরকে আগে বলি লাইভের শুরুতেই। সেটা হচ্ছে এই মাসে ত্রিশ তারিখ পর্যন্ত কাপ্তাই লেকে মাছ ধরা যাবে। তারপরে তিন থেকে চার মাস পর্যন্ত কাপ্তাই লেকের মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা থাকবে। তার মানে এখন হচ্ছে এপ্রিল, মে মাসের এক তারিখ থেকে কাপ্তাই লেকে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ এবং সেটা কিন্তু কড়াকড়িভাবে ওখানকার প্রশাসন এটা মেনটেন করে আসছে দীর্ঘ বছর ধরে। তখন ওই অঞ্চলে একদমই মাছ ধরা হয় না এবং সেখানকার অধিবাসী যারা, মানে বসবাস করছেন যারা বা জেলে ভাইরা আছেন তারা, ওনারাও কিন্তু এই জিনিসটা স্ট্রিক্টলি মেনটেন করেন যে নিষেধাজ্ঞার সময় কোনোভাবেই ওখানে মাছ ধরা হয় না। তো প্রায় তিন থেকে চার মাসের জন্য কাপ্তাই লেকের মাছ ধরা বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যে হয়তো আমাদের আজকে একটা চালান আসছে, হয়তো আরও তিন চারটা চালান আসতে পারে, এটা পাওয়ার উপর নির্ভর করছে, নাও আসতে পারে। তার মানে কি প্রায় তিন চার মাস, মানে প্রায় পাঁচ মাসের জন্য কাপ্তাই লেকের বোয়ালি পাবদা, কাপ্তাই লেকের ন্যাচারাল হচ্ছে ইয়ে তেলাপিয়া মাছ, এগুলা পাওয়ার আর কোনো উপায় থাকছে না। তা আজকে যা আসছে তার মধ্যে থেকে আপনারা যারা যারা কাপ্তাই লেকে তেলাপিয়া খেতে খুব পছন্দ করেন এবং কাপ্তাই লেকের বোয়ালি পাবদা খেতে খুব পছন্দ করেন, আপনারা নিয়ে নেন মাছগুলা। যে কাপ্তাই লেকের বোয়ালি পাবদা আসছে, তারপর তেলা তেলাপিয়াও পাঠানোর কথা। দেখো একটু ঢেলে দাও না, ঢেলে দাও তো একটু, একটু কাত করে। হুম, হ্যাঁ তেলাপিয়াগুলো উঠাও, আচ্ছা আচ্ছা উঠে ফেলো, উঠে ফেলো, উঠে ফেলো, নামাই ফেলো, নামাই ফেলো এভাবেই। এই যে তেলাপিয়াগুলো, তেলাপিয়াগুলো বের করে দাও।
যে তেলাপিয়াগুলো ওই প্রান্ত থেকে সবার খুব পছন্দের।
সবার খুব পছন্দের, খুবই পছন্দের এবং খুবই মজাদার, খুবই সুস্বাদু এই ন্যাচারাল তেলাপিয়াগুলো। আমার মনটাই খারাপ হয়ে গেছে এই ঘোষণার কথা শুনে। তবে একদিক থেকে এটা ভালো, ভালো এই কারণে যে এই যে মাছের যে প্রজনন মৌসুমটা, বর্ষা আসলে মাছের ডিম পাড়ার একটা সময় আসে, ওই সময়টায় বন্ধ থাকে বলেই কিন্তু বছরের অন্যান্য সময় মোটামুটি এই মাছগুলা পাওয়া যায়, মানুষ খেতে পারে। না হয় দেখা যেত যে মানে সারা বছর যদি কাপ্তাই লেক মাছ ধরা অব্যাহত থাকে, তখন যেটা হয় যে মাছ ডিম পাড়ার সুযোগ পায় না, ছোট বড় সব ধরনের মাছ ধরে ফেলা হয়। তো সেই সময় মা মাছও ধরা পড়ে, ছোট পোনা মাছ সেটাও ধরা পড়ে। এই কারণে তখন মাছের যে যে প্রজনন সেটা কমে যায়, কমে যায় বলে একটা জলাধার মাছ শূন্য হয়ে পড়ে। এমনও দেখা যায় যে যেমন চলন বিল। চলন বিলে কিন্তু মাছ অনেক কমে গেছে, অনেক। সারা বছর মাছ ধরলে মানে যে সময়টায় পানি থাকে, চলন বিলেও কিন্তু সারা বছর পানি থাকে না, তবে কাপ্তাই লেক এটা একটা হ্রদ, বৃহত্তম হ্রদ, ওখানে কিন্তু সারা বছর পানি থাকে। তবে চলন বিলে সব জায়গায় সারা বছর পানি না থাকলেও যে সময়টায় পানি আসে, একা ধারসে মাছ ধরার কারণে, মাছ বড় হওয়ার সুযোগ না পাওয়ার কারণে ভালো সাইজের মাছ যেমন পাওয়া যায় না, তেমনি অনেক দেশীয় প্রজাতি হারিয়েও যাচ্ছে। তো আজকে দেখেন এই যে তেলাপিয়া আসছে, তেলাপিয়াগুলো উঠাও, টোটাল কতটুক তেলাপিয়া আসছে দেখি। যারা নিতে চান আপনারা অর্ডার করে দেন, আমরা সন্ধ্যার পরে এই ডেলিভারিগুলো করবো, কারণ সকালে আমরা কিশোরগঞ্জে লাইভ করেছিলাম ধনু নদীর মাছ নিয়ে, সেগুলা আপনার সেই মাছগুলা সহ প্রি অর্ডারের মাছগুলো আমাদের ডেলিভারিতে চলে গেছে। রাইডাররা ফেরত আসুক, আসলে আমরা এই মাছগুলো আপনাদেরকে পাঠাতে পারবো।
জাকিয়াতুর রহমান।
দেখেন তেলাপিয়া কিন্তু বেশি আসে নাই, অল্প আসছে, একদম অল্প।
উঠে যাচ্ছে।
যারা আমরা খুব চেষ্টা করব আগামী আট দশ দিনে অন্তত আরো তিন চারটা চালান আনাতে, কিন্তু সেটা নির্ভর করছে ভাগ্যের উপর, যদি মাছ পাওয়া যায়। যদি মাছ পাওয়া না যায়, তেমন পাওয়া না যায়, তখন তা আনিয়ে পোষায় না, কারণ এই প্রতিটা মাছের প্রতি কেজির উপরে ট্যাক্স দিয়ে আনতে হয় সেখানে। উঠাও উঠাও সবগুলো উঠাও, টোটাল কয় কেজি সেটা একটু ইয়ে করে নাও, একটু লিখে দাও তো একটা কাগজে, টোটাল কয় কেজি লিখে ইস্তিয়াককে দিয়ে আসো। এই যে এগারো কেজি, এগারো কেজি নয়শো, এগারো কেজি নয়শো লিখো, এগারো কেজি নয়শো। লেকের শোল, শোল আসছে মাত্র তিন পিস, লেকের শোল আসছে। উঠাও এটা, এটা উঠাও, আরেকটা আরেকটা ট্রে বসাও, এদিকে চলে আসো, ওর কাছ থেকে এটা নাও, ওকে হেল্প করো, ওই পাশে দাও, হুম দাও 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 দাও, এখানে দাও, হ্যাঁ শোলগুলো উঠায় দাও।
এই এই সাইডে এই সাইডে এই সাইডে। একটা ওয়েট কত হচ্ছে দেখি? নয়শো গ্রাম আছে।
নয়শো গ্রাম, নয়শো চল্লিশ গ্রাম আছে। তারপর একটা উঠাও দেখি, এটা আছে পাঁচশো গ্রাম, পাঁচশো সত্তর গ্রাম।
পাঁচশো গ্রাম।
শোল নয়শো চল্লিশ, পাঁচশো সত্তর, ছয়শো ত্রিশ, তিন পিস শোল আছে মাত্র, নামাও।
ছয়শো তিরিশ।
আর আসছে বোয়ালি পাবদা, বোয়ালি পাবদাগুলো একটা ঝুড়ি নিয়ে আসছো, খাঁচি নিয়ে এসে একবারে উঠাও দেখি সবগুলো মিলায় কতটুকু হয়েছে বোয়ালি পাবদা। এটা নিয়ে আসলেও হবে, এটা হবে, দুইটা নিয়ে আসতে হবে, দুইটা
একটাতেই হবে।
একটাতে হয়ে যাবে, খুব বেশি আসে নাই।
কাপ্তাই লেকের মাছ।
দাও দাও দাও,
লাস্টেরটা কত লাস্টেরটা কত ছিল আপু?
ছয়শো, ছয়শো কত যেন ভুলে গেছি।
তাহলে নয়শো চল্লিশ ছয়শো এক।
হ্যাঁ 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 উঠাও, এটা আগে উঠো, এটা সরাই, এটা বসো, দাও।
ওইটা ওইটা সরাই দাও, এটা এটা শোলগুলো একটা ফ্রিজ। কাপ্তাই লেকের মাছ।
হুম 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 একটা ট্রেতে রাখো।
দেখি কি দাও।
হুম, ঠিক আছে, জিরো হয়েছে, উঠায় ফেলো।
জিরো হয়েছে না পাবো না, এইটা উঠাই দেন বোয়ালি পাবদা।
বলে পাবদাগুলো উঠায় দাও তো, তোমার সব উঠায় দাও তো।
একটা আবার ঢালতে হয়নি, এটা লাল হয়েছে, একটা লাল লাল
হুম, এগুলো সাত থেকে নয় পিসে কেজি হয়, সাত থেকে নয় পিসে আপনারা সবসময় নিয়ে আসছেন, আপনারা জানেন। তবে যেটা বারবার বলছি যে যারা পছন্দ করেন নিয়ে রাখতে চান ফ্যামিলিতে খাওয়ার, নিজেদের খাওয়ার জন্য, বিশেষ করে বাচ্চাদেরকে ন্যাচারাল ইয়াটা পাবদা মাছ খাওয়াতে চান, ওনারা নিয়ে রাখতে পারেন, কারণ এটা যেহেতু সামনে পাওয়া যাবে না, আর যাবে না মানে কিন্তু যাবেই না, মানে মাঝখানে মাঝে মধ্যে আসবে এমনও না, একদমই পাওয়া যাবে না কয়েক মাস।
উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও।
হ্যাঁ উঠো উঠো, আগে একদম সবগুলো আগে উঠাই নি।
কত আছে? এখানে লাগছে কতদিন বন্ধ থাকবে কাপ্তাই লেকের মাছ?
কাপ্তাই লেকের মাছ হচ্ছে সাধারণত চার মাসের মতো নিষেধাজ্ঞা থাকে মাছ ধরার, কিন্তু নিষেধাজ্ঞা ওপেন হওয়ার পরেও তখন বর্ষা শেষে পানি বেশি থাকে বলে মাছ ধরা তাও দেখা যায় যে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর আর এক দেড় মাস পরে হচ্ছে ওই অঞ্চলের মানুষ মাছ ধরার জন্য নামেন।
বড় পাবদা, বল বড় পাবদা
তো এগুলো কি বড় পাবদা? আচ্ছা, তো এই বোয়ালি পাবদা আসছে সাতাশ কেজি।
সাতাশ কেজি।
হ্যাঁ নামাও নামাও, বোয়ালি পাবদা সাতাশ কেজি। আর বড় পাবদা কতটুকু?
প্রাইস কি জানাইতে পারবা?
হ্যাঁ প্রাইস আমি জানাইতে পারবো।
প্রাইস আছে।
প্রাইস হচ্ছে আমাদের সব তেলাপিয়া হচ্ছে আমরা যেটা বিক্রি করি ছয়শো বিশ টাকা করে, বোয়ালি পাবদা নিতে পারবেন আপনারা পনেরোশো পঞ্চাশ করে। আর শোল, শোলের দামটা আমি একটু জানাচ্ছি।
দুর্গাপুর ডেলিভারি পাবো?
দুর্গাপুর কোথায় এটা? কোথায় এটা? মানে আমাকে একটু জেলার নামটা বলতে হবে, দুর্গাপুর কোন জায়গায়, কোন জেলা থেকে?
দুর্গাপুর কি? হ্যাঁ, বড় পাবদা
বড় কত কত?
তিন কেজি একশো গ্রাম, তিন কেজি লাগবে।
ভিতরে তো মনে আরো আছে।
তিন কেজি।
ভিতরেও আছে।
কই
মনে হয়।
আচ্ছা, টোটাল ওইটা দাও, পরে বের করবো না।
না, কই বক্সে আরো আছে?
না, এটার ভিতরে মনে হয় বড় বড় আছে।
এটাতে তো
না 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 না, এগুলো সব বোয়ালি পাবদা
তাহলে
এটি বল এটি আলাদা আলাদা।
এইখানে।
শুরুতে ওরা কিছু ঢুকাইছে আর কি। আচ্ছা রমনা, বলে বাবদা ঢালেন, এই বড়িতে দাও, ইয়েতে দাও।
চেক দিতে হবে, চেক দিতে হবে, চেক দিতে
হ্যাঁ
চেক করেন, চেক করেন, এসবগুলো ফাইনাল।
হবে।
এটা তাহলে ফাইনালি দেখো, ফাইনালি দেখো।
ওটা থাক না, ওটা থাক।
চেক করতে হবে।
বড় পাবদাটা আপনারা শোল শোল নিতে পারবেন, যেটা পাঁচশো ছয়শো গ্রাম সাইজের, ওটা এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি। আর যেটা একটু বড় আছে নয়শো গ্রাম সাইজের, ওটা তেরোশো পঞ্চাশ টাকা কেজি। আর তেলাপিয়া ছয়শো বিশ, বোয়ালি পাবদা নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একটু বলো। জাকিয়া সুলতানা ম্যাম, আমি বোয়ালি পাবদা নিব তিন কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ম্যাম,
অনেক অনেক সময় নক দিচ্ছে এটা। তেলাপিয়া তিন কেজি, বোয়ালি পাবদা দুই কেজি।
একটু কমেন্টসগুলো দেখে ইস্তাকে অর্ডার রিসিভ করতে বলো।
জাকিয়া সুলতানা, একটু নামটা বলে দিও।
হুম, জাকিয়া সুলতানা ম্যাম, আপনি যে অর্ডারটা করেছেন আমি ইমিডিয়েটলি আমাদের মার্কেটিং টিম আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে ফাইনাল কনফার্মেশন দিয়ে আপনার নামে বুকিংটা রেখে দেবে।
চট্টগ্রাম দেওয়া যাবে?
জি, চট্টগ্রাম নিতে পারবেন, চট্টগ্রাম নিতে পারবেন। এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কোনো অগ্রিম পেমেন্ট না করেও নিতে পারেন, এছাড়া হোম ডেলিভারিও নিতে পারেন।
এখানে হচ্ছে আপনাদের এখানে মাছের দাম অনেক বেশি।
হ্যাঁ, আমাদের এখানে মাছের যে দামের কথা বলছেন, যেমন দেখেন এই যে বোয়ালি পাবদা, এটা পাওয়াই যায় না, আপনি দেশের কোনো অন্যান্য জলাশয়ে পাবেনই না, এটা পাওয়াই যায় শুধুমাত্র কাপ্তাই লেকে। তো সেখানে যে আমরাই শুধু মাছ আনতে যাচ্ছি তা কিন্তু না, এই ধরনের মাছগুলো কেনার জন্য ওই অঞ্চলের মানুষ, কারণ পাওয়া যায় যেহেতু কম, আরও অনেক মানুষ এর সবার সাথে ফাইট করে নিলামে অংশ নিয়ে এই মাছগুলো আনাতে হয়, তখন দামটা স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। কারণ এখানে যোগানের সাথে চাহিদার একটা সম্পর্ক আছে, চাহিদা অনেক কিন্তু যোগান কম। আরেকদিকে হচ্ছে প্রতি কেজিতে পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত হচ্ছে ইয়া দিতে হয়, ট্যাক্স দিতে হয়, পার কেজিতে দিতে হয়। এরপরে রাঙামাটি থেকে ঢাকা পর্যন্ত আনাতে এইটুকু একটা বক্স আনাতে গাড়িতে দুই হাজার টাকা ভাড়া দিতে হয়। এরপরে গাড়ি এনে নামায় দেয় হচ্ছে কোন জায়গায় যেন নামায় ইয়াগুলা, এই ডলফিন মোড়, ডলফিন মোড়ে নামায়, আরেকটা নামায় হচ্ছে আরামবাগের এদিকে, ওখান থেকে আবার হচ্ছে সিএনজি করে আনাইতে হয়।
ডলফিন।
অনেক সময় সিএনজিতে ওঠে না, বক্স বড় হলে তখন আবার ভ্যান ভাড়া করে আনাইতে হয়, মানে কস্টিং এর পর কস্টিং যোগ হয়। তো তখন স্বাভাবিকভাবে অনেকে ভাবে যে আমরা অনেক হাই প্রাইসে হাই হয়তো প্রফিট করছি, আসলে কিন্তু মোটেও তা না, প্রফিট খুবই মিনিমামই থাকে, কিন্তু ওই যে নানা রকম কস্টিং যোগ হওয়ার কারণে সেটা আপনারাও সেই সুবিধাটা পান না, আমরাও পাই না আর কি। কিন্তু যেটা দেখা যায় যে আবার এই মাছগুলো সব জায়গায় পাওয়াও যায় না। এই হচ্ছে খুবই অল্প পাইছো।
বোয়ালি পাবদা খুলে দেন।
বড় পাবদা টোটাল কয় কেজি? বড় পাবদা কয় কেজি?
আচ্ছা, বোয়ালি পাবদা হাত ধরবেন।
হ্যাঁ, বড় পাবদা হচ্ছে তিন কেজি একশো না? লিখতে বলো তো, একটা বোয়ালি পাবদার প্যাকেট খুলে দাও।
কুমিল্লাতে দিতে পারবেন?
কুমিল্লাতে নিতে পারবেন, সব উপজেলাতে নিতে পারবেন, সদরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রেগুলার যাচ্ছে আমাদের ইয়ে পার্সেল যাচ্ছে কুমিল্লাতে। আমি নিজেও কুমিল্লার মানুষ, আমাদের নিজ জেলায় যদি না যায় তাহলে কোথায় যাবে বলেন? সারা দেশেই আমরা পাঠাচ্ছি। তবে আপনারা যদি কোনো কারণে আপনাদের অগ্রিম লেনদেন করতেই হয় তাহলে অবশ্যই যাচাই বাছাই করে ব্লু ভেরিফিকেশন পেজটা খেয়াল করে, মানে এক কোথাও দেখলেন আর হুট করে টাকা দিয়ে দিলেন এমন না, কারণ প্রতিটা মানুষ প্রতিটা পাই পয়সা রোজগার করে অনেক কষ্ট করে। তো আপনারা যখন স্ক্যামে পড়েন আবার আমাদেরকে সেটা জানান, আমরা যেটা করি আমরা থানায় গিয়ে জিডি করি, সাইবার ক্রাইমে মামলা করি, সেগুলো আবার ধরে আনতে কয়েক মাস সময় লেগে যায়, কিন্তু ক্ষতিগ্রস্ত যারা হন সেটা তার ফেরত পান না। তো এই জন্য বলছি যে আপনারা অবশ্যই একটু ধৈর্য নিয়ে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। আর সবচেয়ে ভালো ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। একটু কষ্ট হলেও নিজেরা গিয়ে যদি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে পিক আপটা করেন, পিক আপটা করে নিলে ক্যাশ অন ডেলিভারিতে ইজিলি নিতে পারবেন।
আচ্ছা, সুনামগঞ্জ হাওরের মাছ বিক্রি করেন না আপনারা? সুনামগঞ্জ হাওরের মাছের স্বাদ বেশি।
হ্যাঁ, সুনামগঞ্জ থেকে তো আমাদের এই গত কয়েক মাস রেগুলার যে দেশি কই, শিং, মাগুর, তারপর কালো চিংড়ি, মেনি, ছোট ছোট কালো ট্যাংরা, এই মাছগুলা সবই তো হচ্ছে সুনাম, গুতুম মাছ, এগুলো সুনামগঞ্জ থেকেই আসছে।
ট্যাংরা। উত্তরা আজকে অর্ডার দিলে কালকের মধ্যে ডেলিভারি কি পাবো?
আজকে অর্ডার দিলে আমরা চেষ্টা করব আজকেই দিয়ে দিতে, আজকে রাতের মধ্যে দিয়ে দিতে, একটু রাত হলেও, আর না হয় কালকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন ঢাকা সিটির ভেতরে।
আচ্ছা
এই যে বোয়ালি পাবদা দেখেন, হ্যাঁ বলেন।
আচ্ছা, আরেকটা আরেকটা একটা বিষয়, আমি দেশের বাইরে থাকি, দেশে যাচ্ছি জুনে, বোয়ালি পাতাটা খেতে চাই সবাইকে নিয়ে।
ও হ্যাঁ, তখন তো পাবেন না আসলে। যেটা বলছিলাম, এই মাসে ত্রিশ তারিখ পর্যন্তই হচ্ছে কাপ্তাই লেকে মাছ ধরার অনুমতি আছে। এক তারিখ থেকেই মাছ ধরার অনুমতি থাকবে না পরবর্তী চার মাস পর্যন্ত। আবার মাছ পেতে পেতে কিন্তু মিনিমাম ছ মাস লেগে যেতে পারে। কারণ হচ্ছে আমরা গত বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পরেও কিন্তু মাছ ধরতে, মানে এই ধরনের মাছগুলো পেতে সময় লাগে। তখন ওই কাঁচকি পাওয়া যায়, ছোট ছোট চাপিলা পাওয়া যায়, কিন্তু বড় মাছগুলো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনি এখন নিয়ে রাখতে পারেন, দেশে আপনার যিনি আছেন রিলেটিভস বা ফ্যামিলি পার্সন, নিয়ে রাখতে পারেন।
আচ্ছা,
নিয়ে খুব সুন্দরভাবে ক্লিন অ্যান্ড কাট করে বক্সে করে রেখে দিলে, ডিপ ফ্রিজে বক্স করে রেখে দিলে, বা আমাদেরকে বললে আমরাও সেভাবে প্যাকিং করে দিব।
আচ্ছা, আমরাও বক্স করে দিতে পারবো
সেভাবে আপনার যদি স্টোর, হ্যাঁ ব্ল্যাক পলি দিয়ে বক্স করে দিলে, বক্স করে তারপর ব্ল্যাক পলি মুড়িয়ে রাখলে তিন চার মাস কিছু হবে না, ভালো স্বাদ পাবেন, নিয়ে রাখতে পারেন সেরকম হলে।
ব্ল্যাক পলি দিয়ে। আচ্ছা দাও, মৌলভীবাজার সদরে কি পাঠাতে পারবেন?
জি, মৌলভীবাজার সদরে পাঠাতে পারবো। সদরে যেটা হচ্ছে, সদরে এসে পরিবহনের মাধ্যমে নিতে পারেন, কোনো অগ্রিম পেমেন্ট করা ছাড়া। শুধু গিয়ে পার্সেলটা কুরিয়ারের অফিস থেকে পিক করবেন, পিক করার সময় টাকা দিবেন। এটা হচ্ছে সবচেয়ে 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 বেস্ট উপায়।
উত্তরা সেক্টরের ভেতরে হোম ডেলিভারি হবে কিনা?
হ্যাঁ, উত্তরাতে হবে, ঢাকা মেট্রোপলিটন সিটি এরিয়ার সব এলাকাতেই হবে। আমি একটু বোয়ালি পাবদাটা দেখাইতে চাই, বোয়ালি পাবদার সাইজ দেখেন, এই যে আজকের বোয়ালি পাবদার সাইজ, এইগুলা, এই যে ভাবছিলাম ধরবো না, ধরেই দেখাই, যে দেখেন কত বড় বড়। কিন্তু আবার বলি, সব কিন্তু একেবারে সমান হয় না, জাস্ট সমান হয় না বলতে কতটা উনিশ বিশ হয় এটা দেখাই। এই যে দেখেন, এটাও বড়, এটাও বড়, শুধু ওর লেজ একটু বেড়ে গেছে, ওর লেজ একটু কম আছে, এই আর কি।
না, ও মোটা সোটা
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি মোটা সোটা, হ্যাঁ আমার মতো না, দোষ নদোষ টাইপেরও বেশি খাইছে।
বেশি হয়েছে।
এই যে বেশ বড় বড়, এগুলা আপনার সাত থেকে নয় পিসে কেজি হবে, নয়ের বেশি হবে না, মানে দশ পিস হবে না, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকেন।
ওইটা দেখো, ওইটা দেখো, ওটা নাও, ওটা নাও, ওটা নাও।
আমি একটা ওজন দেখাই। আবার যেগুলো বড় সাইজের পাবদা, ওগুলো আপনার দশটা বারোটা, বারো থেকে বারো তেরোটায় কেজি হয়। বড় সাইজেরটা বারো তেরোটা কেজি হয়। হ্যাঁ,
কখন দাও পানি পড়ছে।
একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখেন সাত পিসেই হয়ে গেছে এক কেজি ত্রিশ গ্রাম। আমি কিন্তু বড় ছোট মিলায়ে উঠাইছি। তারপর যদি আরও এক আরও একটুখানি এই সাইজ পড়ে তাহলে বড় জোর সেটা আটটা বা নটা হবে, কিন্তু এর বেশি ওঠে না।
আটটা,
কেজিতে এরকমই পাবেন। তো যারা আপনারা নিয়ে রাখতে চান, এটা এটা হচ্ছে বোয়ালি পাবদা, বড় পাবদা।
যেটা বড় বড় পাবদায় তো দশ বারোটা।
বড় পাবদাগুলো আপনারা সেটা দশটা বারোটা বা হাইস্ট তেরো তেরো চোদ্দোটায় কেজি হয়। তেরো চোদ্দোটা ওঠে না সাধারণত, আমরা দেখছি যে বারোটাতেই বারো দশ থেকে বারো পিসে হচ্ছে কেজি হয় বড় সাইজগুলা। এই হচ্ছে কাপ্তাই লেকের মাছ। আর কাপ্তাই লেকের তেলাপিয়া যারা নিতে চান, এই যে তেলাপিয়ার ওজনটা একটু দেখাই, দেখেন কি কেমন এক পিসই ওজন হয়ে যায় অনেক। এই যে এক পিসই আছে আটশো নব্বই, না এক পিসে আছে আটশো নব্বই। তারপর এই যে এরকম দেখেন আরেক পিস কত, এটা কত আটশো ষাট। দেখা ছোট আছে কি কোনো ছোট, একটা ছোট দাও, একটা ছোট আর একটু বড়, দুটা মিলায় যদি দেই তাও দেখেন দুই পিসে এক কেজি, দুই পিসে হয়ে গেছে চোদ্দোশো চল্লিশ, দুই পিসে হয়ে গেছে চোদ্দোশো চল্লিশ। মানে হচ্ছে পুরোপুরি এক কেজি অর্ডার করলেও আপনাদের ওই যে এক কেজি তার আমরা বরাবর মিলাইতে পারবো না, সেক্ষেত্রে একটু ওয়েট বেড়ে যায়, তেরোশো গ্রাম চোদ্দোশো গ্রাম, মাঝে মাঝে পনেরোশো গ্রামও হয়ে যায়। তো একদমই অল্প আছে পরিমাণে এই ন্যাচারাল তেলাপিয়াগুলা মাত্র পাবেন আর কয়েকদিন। তার মধ্যে দেখেন আজকে আসলো, আবার এর মধ্যে আসবে কি না, পাওয়া যাবে কি না সেটার উপর নির্ভর করছে। পাবদা একটু বেশি মোটামুটি আসলেও ইয়াটা একদমই কম আসছে এই তেলাপিয়াটা।
লাইটগুলো
লাইটগুলো তো এই পাশে লাইট দাও।
আচ্ছা, অনেকগুলো কমেন্টস আছে, রিপ্লাই দিতে চাই। আপু ফোম কতটুকু নিতে পারবো?
হ্যাঁ
ফোম কতটুকু অর্ডার করা যাবে মিনিমাম অর্ডার?
এই এক কেজি, এক কেজি এই কাপ্তাই লেকের আইটেমগুলো মিনিমাম এক কেজি, কাপ্তাই লেকের আইটেমসগুলো মিনিমাম এক কেজি। এদিকে দেখেন আমাদের, আচ্ছা এটা নিয়ে আসো তো এদিকে,
ফ্যান অন করে দাও, ফ্যান অন করে দাও।
এদিকে ফ্যানটা অন করো,
হ্যাঁ অন ফ্যান অন দাও।
ফ্যান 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 অন করো, ফ্যান অন করো।
ওকে।
এখানে দেখেন আমাদের রেডি করা হচ্ছে রেডি মিশালির বক্সগুলা, রেডি মিশালির বক্সগুলো রেডি করা হচ্ছে। তার কারণ হচ্ছে অনেক অর্ডার, ঢাকার বাহিরে অনেক অর্ডার যাবে, সে কারণে রেডি মিশালির এই বক্সগুলো রেডি করা হচ্ছে।
হুম,
এটা কাপ্তাই লেকের আইটেম না, এখানে হচ্ছে এই রেডি মিশালির আইটেমসে অনেক, প্রায় আট দশ রকমের মাছ থাকে। প্রতি বক্সে রেডি টু কুক এক কেজি করে থাকে, প্রত্যেকটা বক্সে রেডি টু কুক এক কেজি, মানে কাটা ধোয়ার পরে কিন্তু এক কেজি মাছ আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারেন। এটা আমাদের হট সেল আইটেম, প্রতি দিনই হচ্ছে প্রায় একশো থেকে দেড়শো বক্স যাচ্ছে। আর আমাদের কাটিংয়ের আপারা, খালা, নানি যারা কাটছেন ওনাদের কাটতে কাটতে অবস্থা খারাপ, কারণ এইটা এত বেশি অর্ডার থাকে, ধরেন এত ছোট মাছ একশো কেজি কাটা, এই ছাড়া তো আমাদের রেগুলার অর্ডারে অনেক মাছ থাকেই, সব মিলিয়ে হচ্ছে দেখা যায় যে অনেক চাপ থাকে ওনাদের উপর মাছ কাটিংয়ের জন্য। তো এই রেডি মিশালির বক্সগুলো আপনারা নিতে পারবেন। আমরা রেডি হচ্ছে সেই সময় দেখাচ্ছি। এখন মাছ কমে আসতেছে, আমাদের মনে হয় রেডি মিশালিও বন্ধ করে দিতে হবে আর কয়েকদিনের মধ্যে, কারণ অনেক আইটেমসই পাওয়া যাচ্ছে না। একটু উপর দিয়ে ধরো, অনেক আইটেমসই এখানেও দেখা গেছে যে গতকালকে গতকালকে হ্যাঁ গতকালকে আমরা প্রায় ত্রিশ জনকে দিতে পারি নাই রেডি মিশালি। তার কারণ হচ্ছে ওই যে মাছ পাওয়া যায় নাই, না পাওয়া যাওয়ার কারণে। এই এই বক্সটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি। বক্সটা তৈরি করা বলতে এখানে কিছু মাছ আছে পুকুরের আইটেম, কিছু নদীর আছে, কিছু বিলের আছে, সব মিলিয়ে মিক্সচার হয়। আর আজকে সকালে কিশোরগঞ্জের যেই রেডি মিশালিটা আমরা দিয়েছিলাম আস্ত, সেইটা কিন্তু আপনার এক জালের মিশালি, মানে জালে পাওয়া মিশালি, সেটা সেগুলো সবগুলাই ন্যাচারাল আইটেমস মাছ থাকে ওখানে, আর বড় সাইজের থাকে, বড় সাইজের সবগুলাই নদীর মাছ থাকে। ওটা আমরা নশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আর সেটা হচ্ছে আপনারা আস্ত অবস্থায় এক কেজি কিনতে পারেন নয়শো পঞ্চাশ টাকা করে। আর এইটা হচ্ছে একটা ছোট জাতের মিশালি, এখানে বিভিন্ন সোর্সের মাছ মিক্সড থাকে, এখানে পুকুরের মাছও আছে, বিলেরও আছে, আবার নদীর আইটেমসও আছে, ফুললি ন্যাচারাল আইটেমসও আছে, সব মিলিয়ে থাকে। এই এক বক্স, এটা অবশ্য কাটা ধোয়ার পর এক কেজি, আস্ত না কিন্তু, কাটিং করার পরে এক কেজি পাচ্ছেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এখানেও রেডি হচ্ছে, মানে এদিকেও রেডি হচ্ছে, এদিকেও রেডি হচ্ছে। ঢাকার বাইরে যাওয়ার জন্য এগুলো রেডি হচ্ছে, কারণ ঢাকার ভেতরের পার্সেলগুলো আমাদের বের হয়ে গেছে, ঢাকার বাইরের পার্সেলগুলো আমরা আস্তে আস্তে রেডি করছি। এখন সন্ধ্যা মানে রাত নাগাদ এইগুলা রেডি হতে থাকবে। হুম ইয়েটা আচ্ছা, এই মাছগুলো একটু সরাইয়া ওই যে নদীর পাঙাশগুলো উঠায় দাও। আরও কিছু মাছ আমি ভাবছিলাম আলাদা লাইভ করব, কিন্তু একসাথেই করে দেই। আপনারা আছেন একবারেই যে মাছগুলো নেবেন নিতে পারেন। এগুলো নামায় নাও, নামায় নাও। জুয়েল কোথায়? জুয়েল গেছে কোথায়? ডাক দাও ওকে।
ছয়শো গ্রাম।
আপা দেখেন তো জুয়েল কোথায় আছে।
আমি একটা একটা করে হচ্ছে কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছি। কাপ্তাই লেকে কালীবাউস কি আছে আপু? এখন নাই, কিছুদিন আগে আসছিল, পুরো সিজনে কাপ্তাই লেকে কালীবাউস একবারই আসছিল, তাও ছোট ছোট দুই পিস আসছিল, এখন নাই। থাকলে তো আমরা মানে লাইভেই দেখাবো আপনাদেরকে, নাই এখন। বড় চাপিলা ফিশ আছে না? আজকে সকালবেলা কিশোরগঞ্জ থেকে ধনু নদীর চাপিলা আসছিল, এক কেজি পরিমাণ, ওটা বিক্রি হয়ে গেছে, নাই।
এটা আরেকটা লাইভে যেতে হবে, এটা এটা আরেকটা লাইভে যেতে হবে।
কাপ্তাই লেক থেকেও আসছে না।
ব্রডকাস্ট ফেল দিচ্ছে, হ্যাঁ,
হুম,
অডিও ব্রডকাস্ট ফেল আছে।
আবার আসবে না?
হ্যাঁ, আরেকবার আমি ওপেন দিচ্ছি, ইউটিউবে কানেক্টেড আছি আমরা, এটা অফ দাও, ফ্যান অফ দাও।
প্রাইসগুলো কি
ওহো,
প্রাইসটা কি
ইউটিউবে কানেক্ট আছি আমরা।
আচ্ছা, আমাদের Facebook লাইভটা কেটে গেছে। যারা জয়েন করেছিলেন অনেকেই ছিলেন, এরকম প্রায় সাড়ে চার হাজার আমি দেখতে পাচ্ছি, সাড়ে চার হাজার মানুষ ছিলেন আমাদের সাথে। তবে আমাদের দুঃখজনকভাবে ব্রডকাস্টিংটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমরা ইউটিউবে কানেক্ট আছি, পাশাপাশি ফেসবুকে কেমন হয়েছে?
হ্যাঁ, ফেসবুকে লাইভ দিলাম আমরা।
খুবই মন মেজাজ খারাপ হয়ে যায় এরকম লাইভটা মাঝপথে।
ওকে,
সাড়ে চার হাজার ছিলেন আমাদের সাথে লাইভে এই মুহূর্তে, কিন্তু লাইভটা কেটে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে। যারা আমাদের লাইভটা দেখছিলেন এবং অনেক প্রশ্ন করছিলেন, আমি কমেন্টসে উত্তরগুলো জানাচ্ছিলাম, কিন্তু লাইভটা ডিসকানেক্ট হয়ে গেল।
রানা একটু ডাকেন তো, রানা রানা
তো যাই হোক, আমাদের সাথে আবার জয়েন করে ফেলুন। এই যে নদীর পাঙাশ আসছে, অনেকগুলা নদীর পাঙাশ আসছে, দেখেন খুব বড় বড় খুব সুন্দর সুন্দর নদীর পাঙাশ আসছে। কয়টা আমি ওজনগুলো দেখাবো আপনাদেরকে। কয়েকদিন আগে কিন্তু আমরা ভাগা দিছিলাম নদীর পাঙাশ।
সবার বাইরে দিকে লাইক দিই আমরা,
হুম
ব্রডকাস্ট ফেল দিচ্ছি।
হুম আর আছে, উঠাই ফেলো নদীর পাঙাশগুলা। দেখেন খুব সুন্দর সুন্দর নদীর পাঙাশ আসছে। যারা আপনারা নদীর পাঙাশ নিতে চান আমাদের সাথে লাইভে দ্রুত জয়েন করে ফেলুন। আমি কাপ্তাই লেকের মাছ নিয়ে লাইভ করছিলাম কিছুক্ষণ আগে, লাইভে প্রায় সাড়ে চার চার হাজার তিনশো জন যুক্ত ছিলেন, তবে লাইভটা ডিসকানেক্ট হয়ে গিয়েছে। তো যারা এখন এই মুহূর্তে লাইভে কানেক্ট হয়েছেন তাদেরকে দেখাতে চাই যে কাপ্তাই লেকের তেলাপিয়া আসছে, অল্পই আসছে। কাপ্তাই লেকের বোয়ালি পাবদা,
প্রাইস
কাপ্তাই লেকের বোয়ালি পাবদা আর কাপ্তাই লেকের শোল আগের প্রাইস, হ্যাঁ বোয়ালি পাবদা পনেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে। শোল আমাদের রেগুলার প্রাইস।
জাকিয়া সুলতানা ম্যাম অর্ডার করতে, অর্ডারটা কনফার্ম করতে হবে, একটু বলে দাও।
জাকিয়া সুলতানা ম্যামের অর্ডারটা আগে কনফার্ম করেন, জাকিয়া সুলতানা ম্যামের অর্ডারটা কনফার্ম করেন।
উনি অনেকবার মেসেজ কমেন্ট করছেন,
আপনার কমেন্টসে যারা অর্ডার করছেন ওনাদের অর্ডারটা আগে কনফার্ম করতে বলেন।
উনি তো কাস্টমার পাবেন আজকে।
হুম, এই যে তো যেটা বলছিলাম, যারা এই মুহূর্তে লাইভে আবার অংশ নিয়েছেন আপনাদের উপলক্ষে জানাইতে চাই যে কাপ্তাই লেকের মাছ ধরা বন্ধ হয়ে যাবে এই এক সামনের এক তারিখ থেকে, মানে এই মাসের রানিং মাসের ত্রিশ তারিখ পর্যন্তই কাপ্তাই লেকের মাছ পাওয়া যাবে।
ম্যামকে বলে দাও।
তার মধ্যে মানে এক তারিখ, আগামী মাসের এক তারিখ থেকে নিষেধাজ্ঞা শুরু হবে। এই নিষেধাজ্ঞা প্রায় তিন থেকে চার মাস পর্যন্ত চলে প্রতি বছরই।
আচ্ছা, ওটা নাও, ওটা নাও, ওটা নাও তো।
সে কারণে তখন কিন্তু কাপ্তাই লেকের মাছ আর পাওয়া যাবে না।
জুয়েল,
এখন কাপ্তাই লেকের মাছ যে যা কিছু আসছে, অল্প কিছু আসছে, কিছু বোয়ালি পাবদা আসছে, কিছু ন্যাচারাল তেলাপিয়া আসছে, আর তিন পিস মাত্র শোল আসছে। যারা আপনারা নিতে চান অর্ডারটা প্লেস করে দিবেন। আর আমি এটা নতুন করে আবারও বলার কারণ হচ্ছে আমার আগের লাইভটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, এখন আমি নতুন করে আবার লাইভে ঢুকেছি, সেই কারণে আমি আবার রিপিট করেছি কথাগুলো।
ইউটিউব এখানে একটা আছে একসাথে।
যারা ইউটিউব থেকে আমার লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি সরি আবার রিপিট করার জন্য, কারণ Facebook থেকে যারা দেখছিলেন হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে যাওয়াতে আমাকে আবার রিপিট করতে হয়েছে। তো এই যে মাছগুলো আছে, এই মাছগুলো আগামী কয়েকদিন, যদিও আগামী দশ পনেরো দিন আছে যে নিষেধাজ্ঞা ছাড়া আমরা মাছ আনাতে পারবো, তবে সেই সময়ে মাছটা, এই সময়ে মাছ আর পাওয়া যাবে কিনা, কারণ বৃষ্টি বাদলা শুরু হয়ে গেছে, মাছ কেমন কি পাওয়া যাবে জানি না।
আচ্ছা
তো আজকে যেহেতু আসছে, যারা আপনার বোয়ালি পাবদা খেতে চান, পছন্দ করেন না, এই কয় এর আগে নিয়েছেন বা এই প্রোডাক্টটা সম্পর্কে জানেন, তারা আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এবার আসেন আমরা ফিরে আসি এই যে নদীর পাঙাশ,
আচ্ছা, একটু কমেন্টসে রিপ্লাই দিয়ে দেই। আপু চট্টগ্রামে ব্রাঞ্চ চাই।
চেষ্টা করব। এখন পাঠাচ্ছি তো চট্টগ্রামে রেগুলার আমরা পাঠাচ্ছি, প্রতিদিন কিন্তু পার্সেল যাচ্ছে। সো আপনারা কিন্তু চট্টগ্রাম থেকেও নিতে পারেন। এরকম যা দেখছেন আমাদের লাইভে এমন টাটকা তরতাজা মাছই কিন্তু আপনি সারা দেশের যে কোনো অঞ্চলে বসে নিতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগও আছে। তো আলাদা করে ব্রাঞ্চ খুলে যে মাছ বিক্রি করব সেটা কিন্তু আমরা এখনও আপনাদেরকে পৌঁছে দিচ্ছি, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তানিয়া আক্তার ম্যাম,
এরপর আমরা চেষ্টা করব কিন্তু অ্যাটলিস্ট আমাদের চট্টগ্রামে আমাদের ড্রাই ফিশ মানে হচ্ছে শুটকি, যেটা শুটকির জন্য আমরা আউটলেট হয়তো এবছরের মধ্যেই ওপেন করব সেখানে, যেটা আমরা সেফ ড্রাই ফিশ করছি সেটার জন্য।
ওকে ওকে,
এবার আসেন আমরা একটু না
একটা একটা কমেন্ট। তানিয়া আক্তার ম্যাম, আমি নদীর পাঙাশ অর্ডার করেছিলাম ইটালি থেকে, আরো অনেক কিছু অর্ডার করছি, প্লিজ আমাকে দিয়েন।
জি আচ্ছা আচ্ছা অবশ্যই একটু কমেন্টসগুলো থেকে অর্ডারটা নিয়ে নিতে বলো, ইস্তিয়াককে বলো।
কাপ্তাই লেকে তেলাপিয়ার প্রি বুকিং ছিল ফারজানা বাড়ি ম্যাম, ওনারটা অবশ্যই দিতে হবে।
হুম আছেই তো অল্প।
জাকিয়া সুলতানা ফারজানা বাড়ি ম্যাম।
এই যে এটা আগে একটু দেখাই এখন।
এই এইটা দেখাবো আগে, এটা এটা আমার এইটা আমার
এই ওরে বাবা, এটা যে কি কিউট, এটা যে কি সুন্দর। এই পাশে আসো, এই পাশে আসো, এটা বেশি পছন্দ হয়েছে।
আমার এটা বেশি পছন্দ হয়েছে, এটা বিক্রি করবো না।
এইটা এত সুন্দর না। যারা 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 উদ্যোক্তা, আমরা নিজেদের চাওয়া, তোমার নিজের পছন্দের চাইতে আমাদের যারা আমাদের ফলোয়ার্স আছেন, আমাদের কাস্টমার আছেন, ওনাদের পছন্দকে প্রায়োরিটি দিতে হবে বেশি।
না, আমি তো এটা খাবো না, তো এটা সাজাই রাখবো।
সাজায় রাখবা, কয়দিন সাজায় রাখবা তুমি? একদিনই তো রাখতে পারবা না। এই দেখো একটার কাটা আরেকটার মধ্যে ঢুকে যাচ্ছে, দেখি সর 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 সাবধান আস্তে।
সাবধানে সাবধানে আসতে, একদম ফ্রেশ, এটা একদম সবগুলাই জ্যান্ত মাছ এটা দেখে মনে হচ্ছে এটা নড়াচড়া করবে।
হ্যাঁ একদম টাটকা তাজা একদম, দেখছো? ধরো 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 জুয়েল, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো।
জুয়েল জুয়েলের সাথে সাথে যাবে, ধরতে পারবা দেখি।
এই যে দেখেন কি সুন্দর এই নদীর পাঙাশটা, কত বড় আর কি টাটকা তাজা, বডিটা একদম তাজা আছে।
ও এটা ওয়েট দেখি কি অবস্থা, দেখি কমাই দাও।
চলেন একটু আমরা ওজনটা দেখি। জিরো আছে, জিরো আছে, উঠো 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 উঠো। দারুণ দারুণ নদীর পাঙাশ আসছে, বেশ কয়েকটা দিন বিরতি দিয়ে তারপর আসলো।
এগারো কেজি,
এগারো কেজি আটশো গ্রাম, এগারো কেজি আটশো গ্রাম। কিন্তু মাছটা যা দুর্দান্ত, এখানে যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা, দেখতে খুবই সুন্দর ও খুবই খুবই রূপবতী,
দেখতে সুন্দর। ওর বডিতে কি পরিমাণে তেল দেখো, এইটাতেও তেল আছে।
দারুণ। দেখি এটা নামো, একটা একটা করে ওজন দিয়ে দাও। এই ওজনগুলো তুমি লেখো, তুমি ধরো না মাছ, তুমি লেখো। এগারো কেজি আটশো, ট্যাগ দিয়ে দাও।
এটা হচ্ছে এটা হচ্ছে রাজকীয় নদীর পাঙাশ।
এগারো কেজি আটশো, নামাও
ভাই কাটা লাগবে, সাবধানে, হাত হাত যেন না কাটে।
আস্তে সাবধানে।
পাঙাশের একটা পাঙাশ আমাদের চারজনের হাত কাটছে শুধু।
এগারো কেজি আটশো লিখেন। আচ্ছা, যা যারা কমেন্টস করছে ওনাদের অর্ডারগুলো কিন্তু আপনারা আগে নিয়েন, আর প্রি বুকিং আগে থেকে চাইয়ে পায় নাই এরকম। এগারো কেজি আটশো একটা ট্যাগ দেন। এটা নয় কেজি নয়।